Hi viewers, welcome to my channel. First time journey to metro rail. প্রথমবারের মতো মেট্রো রেলে যাত্রা শুরু করছি। আমার মতো আপনারা যারা এখন পর্যন্ত মেট্রো রেলে যাত্রা করেননি বা করবেন, তারা আমি কিভাবে জার্নি করছি বা কীভাবে যাচ্ছি সেভাবেই আপনারা যাবেন। একটু পরে ওই মিরপুর থেকে যে ট্রেনটা আসছিল সেটা চলে গেছে এইমাত্র। তো এখনই মনে হয় ট্রেনটা আসবে। হ্যাঁ, চলে আসছে। আমার যাওয়ার ট্রেনটি চলে আসছে মিরপুরের। এই যে মিরপুরের ট্রেন চলে আসছে, মানে আমি এখন ফার্মগেট দিকে চলে যাব। এই ফার্স্ট টাইম ফার্স্ট টাইম আমি এখন মেট্রো রেলে উঠবো। মনে খুব আনন্দ লাগছে। এই যে দরজা খুলবে, ওপেন হবে, সবাই দাঁড়িয়ে আছে, লাইনে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, খুললো, আমিও ঢুকলাম। বিসমিল্লাহ রহমান রহিম, বিসমিল্লাহ বলে ঢুকে গেলাম। এই যে খুব সুন্দর, মানে ভিতরের পরিবেশটা খুবই সুন্দর, তাপ নিয়ন্ত্রিত। মানে প্রথমবার ঢুকে আমি খুব ভালোই লাগলো আর কি। সবাই বসে আছে, আমিও সিট পেলাম, সিটে বসে বসে পড়লাম। তো চিন্তা করলাম একটু সবার ভিডিওটা করি, সবার ভিডিও নিচ্ছি, এদিক ওদিক ভিডিও নিচ্ছি। এই যে এখন ট্রেন ছেড়ে ছেড়ে দিয়েছে। চলুন let's go. আমি এখন ফার্মগেটের দিকে উদ্দেশ্য করে যাচ্ছি। এই যে এসে আমি নিজেকে দেখাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি আমাকে কেমন দেখাচ্ছি। এই প্রথমবার ট্রেনে উঠছি। সামনে বিশ্ববিদ্যালয় চলে যাব। চলুন সামনের দিকে আগাই।
ঢাকা বিশ্ববিদ্যালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Dhaka University. Doors will open on the left. Please mind the gap.
আসছে, এখন যাত্রী নামবে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
Station Shahbag, Shahbag চলে এসেছে।
Shahbag. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Shahbag. Doors will open on the left. Please mind the gap. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
Karwan Bazar পরের স্টেশন। প্রথমবারের মতন
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Karwan Bazar. This train is bound for Uttara North. Next station is Karwan Bazar. Karwan Bazar. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Karwan Bazar. Doors will open on the left. Please mind the gap.
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
পরের স্টেশন ফার্মগেট।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Farmgate. This train is bound for Uttara North. Next station is Farmgate.
এই যে ফার্মগেট। আমরা গন্তব্যস্থান চলে আসছি, এখন আমরা নামবো।
Farmgate. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Farmgate. Doors will open on the left. Please mind the gap.
চলে আসলাম ফার্মগেট।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
সরিয়ে দাঁড়ান। আপনাদের সহানুভূতির জন্য ধন্যবাদ।
ভালোই লাগলো, খারাপ না। খুব অল্প সময়ের ভিতরে চলে আসলাম ফার্মগেট। প্রেস ক্লাব থেকে ফার্মগেট মাত্র কয়েক মিনিট লেগেছে, দশ মিনিটের মতো লেগেছে সব মিলিয়ে। এখন বের হয়ে গেছে।
ভিউয়ার্স, আজকে আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আজকের এই যাত্রাপথে আপনারা যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো গন্তব্যস্থল, সেই পর্যন্ত বিদায় নেব। তো অবশ্যই আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে, এত কষ্ট করে ভিডিওটি করেছি, প্রথম যাত্রাপথ। তো অবশ্যই টাটা, বাই বাই, আজকের মতো বিদায় নিচ্ছি। লেটস.